আর এবার যে খবর আপনাদের জানাবো, রেখা পাত্র ও অমৃতা রায় দুই বিজেপি প্রার্থীকে ফোনের পর এবার ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিংকে চিঠি মোদির। আর্থসামাজিক অগ্রগতির প্রতি প্রতিশ্রুতি প্রশংসনীয়, শিল্প উন্নয়ন বাড়ানোর জন্য ধারাবাহিক চেষ্টা করছেন, প্রতি বুথে জেতার জন্য মনোযোগ দিন। চিঠিতে লেখেন নরেন্দ্র মোদী। নির্বাচনে বিজয়ের জন্য অর্জুন সিংকে এই চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, আমরা দেখেছিলাম রেখা পাত্রকে ফোন করেছিলেন প্রধানমন্ত্রী, এবার অর্জুন সিংকে চিঠি, ঠিক কি বক্তব্য?
দেখো, নরেন্দ্র মোদী অর্জুন সিং এর সভায় দুদিন আগে এসেও ছিলেন। আজ নরেন্দ্র মোদীর তরফ থেকে, প্রধানমন্ত্রীর তরফ থেকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর কাছে চিঠি গিয়েছে, যেখানে তিনি ব্যারাকপুরের মানুষকে সমস্ত ইন্ডিয়া জোটের বিভেদমূলক এবং বৈষম্যমূলক আচরণ সম্পর্কে ভোটারদের মধ্যে সচেতন করার আবেদন করতে বলেছেন। পাশাপাশি তিনি বলেছেন যে তাদের উদ্দেশ্য এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়ের যে সংরক্ষণ, সেই সংরক্ষণ কেড়ে নেওয়া এবং ভোট ব্যাংকে তাদের তার প্রভাব পড়ে, সেই প্রভাব বিস্তার করা। ভোট ব্যাংকে যদিও এখনো পর্যন্ত মানুষের যে কষ্টার্জিত সম্পদ কেড়ে নিয়ে তাদের যে ভোট ব্যাংক দেওয়ার জন্য যে প্রকার প্রবণতা, সেই প্রবণতা আটকাতে হবে। এবং কংগ্রেসও স্পষ্ট করেছে যে তারা উত্তরাধিকার করার মতো বিপজ্জনক ধারণা নিয়ে নির্বাচনের আসরে নেমেছে। সমস্ত বিষয় নিয়ে, ইন্ডি জোটের বিষয় মানুষকে সচেতন করা, ওয়াকিবহাল করা এবং ব্যারাকপুরের মানুষকে এটা বোঝাতে হবে যে সাধারণ নির্বাচন নয়, এটা দেশের নির্বাচন এবং নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় এলে ব্যারাকপুরের মানুষের জন্য কি কি করবে। বিজেপি যে প্রতিটা ভোট পাবে তা 2047 সালের মধ্যে কিভাবে উন্নত জাতিতে পরিণত করার জন্য এবং দেশকে কতটা অগ্রগতির মুখে নিয়ে যাবে সেই বিষয়ে সচেতন করার আবেদন জানানোর কথা বলেছে এবং সমস্ত কথা নিয়ে জনগণের মধ্যে আরো বেশি সংখ্যক বিপুল ভোট যাতে পাওয়া যায় সেই জন্য যত্ন নিয়ে ভোটারদের কাছে যাওয়ার অনুরোধ জানিয়েছেন তিনি। নরেন্দ্র মোদীর এই বার্তা।
অর্থাৎ একাধিক বার্তা আজ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অর্জুন সিংকে লেখা চিঠিতে। মৌমিতা, ধন্যবাদ। ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে চিঠি দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.